শাহিন ভাই জোয়ান টুয়ান ভালো হতো, আমরা দেখতে আইছে।
আমরা দেখতে আইছে। এখন শাহিন ভাইয়ের নামে একটা গান গাইতাছি, আর কবিরাজ ভাইয়ের সাথে একটা গান গাইতাছি।
শাহিন ভাইয়ের নামে একটা গান গাইতেছি, কবিরাজ ভাইয়ের কাছে একটা গান গাইতেছি। গান গো ভানি আইছে, নতুন ভানি আইছে, দেখতে আইছি।
হ্যাঁ, আমরা দেখতে আইছি।
হাওয়াটা ফিরবেন না, বাতাসটা ভালো লাগছে, আরাম লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
অন্য দোহান ভালো হতো, আমি আরো দাঁড়িয়ে দেখতে হয়তো। শাহিন ভাইয়ের পক্ষ থেকে আমি হিনার একটা গান শোনাইতেছি।
বাস। হা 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 হা।
আসসালামু আলাইকুম। হা হা। মন দিয়াছি প্রাণ দিয়াছি শাহিন ভাই, আর কি দেব বলো না।
ও
হাই রে শাহিন বাইরে আমি ভাইরাল শিল্পী আরজ আলী বলতে পারি না। দূর বিদেশি বন্ধু রে, হাই রে শাহিন বাইরে আমি আরজ আলী ভাইরাল শিল্পী বলতে পারি না।
ও
তোমার প্রতি আছে গো শাহিন ভাই আমার এই বিশ্বাস,
ও কবিরাজ ভাই,
কোনোদিন করতে পারি না কবিরাজ ভাই তোমার সর্বনাশ।
ও
তুমি আমার আত্মবিশ্বাস ভেঙে দিতে পারো না।
হ্যাঁ হ্যাঁ,
হাইরে তোমারে শাহিন ভাই কবিরাজ ভাই তোমরা রে পারি না।
বলতে পারি না। আবার।
দূর বিদেশি বন্ধু রে, হাইরে শাহিন বাইরে কবিরাজ বাইরে বলতে পারি না।
ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন।
সকলকে ধন্যবাদ।